বাইশতম দিনে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আসছি আরেকটা নীরবতার জায়গায়। হবিগঞ্জ শহর থেকে আসা যে ব্রিজের রাস্তা, অর্থাৎ জালালাবাদ এবং নোয়াগাঁও হয়ে যে রাস্তাটা আসছে, সেই রাস্তার ব্রিজের রাস্তার একদম শেষ মাথায়। আর তারপর ওইদিকে হচ্ছে আপনার চাঁদপুর বলে এটাকে, এটা হচ্ছে ঋষিগ্রাম। আর তারপরে হচ্ছে ভামুই এলাকা, কৃষি জমি। তো এটা মূলত কৃষি জমি না, এটা হচ্ছে কোয়াই নদীর চর। দেখতে পাচ্ছেন ওই যে ওইদিকে, এটা মূলত কোয়াই নদীর চর। তো কোয়াই নদীর চরের মধ্যে একটা বিশাল জায়গা আছে এবং সেখান থেকে কেউ কেউ মাটি নিয়ে নিচ্ছেন, আবার কেউ সেখানে ধান চারা রোপণ করছেন। তো আশা করি সেখানে ধান চারা রোপণ হওয়াটাই ভালো অপশন। বলা যেতে পারে যে একদম শুনশান নীরবতা, এখানে কোনো মানুষ নেই। এক কথা এখানে বলতে এই এলাকাতে এই মুহূর্তে কোনো মানুষ নেই, আমি একাই আছি। তো এটাই হচ্ছে আমাদের সেই নদীর চরের মধ্যে ধান ক্ষেত। তো আশেপাশে কেউ নেই, কিছুটা ভয় করছে। সেটাও একটা মজার বিষয় অবশ্যই, একা একা কেউ নেই, কখন কি ঘটে বলা যায় না আসলে। তাহলে আমরা এখানে আর থাকি না, আসলে আমরা চলে যাই। আমার পরিবারের খুব পছন্দের একটা সবজি বলা যেতে পারে এটাকে, এই যে এটা দেখতে পাচ্ছেন, পছন্দের একটা সবজি, এটা এখানে পেয়েছি। এটা যেহেতু পেয়েছি এটা নিয়ে যাই, এটা দিয়ে আমরা অনেক বাজি খেতে পারি। এই যে দেখছেন, এগুলোকে আমাদের বাসায় বলে বেহুর। আমার আবার জুক টুক খুব ভয় করে, আমার শরীর একদম ঘিন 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 করে, তাই আমি এইসব অনেক ভয় পাই। চলুন আমরা একটা শেয়াল দেখে আসি। শেয়ালটা আমার অনেক দূরে বসছে, আশা করি আপনাদেরকে দেখাতে পারবো। ওই যে দেখতে পাচ্ছেন আমার দিকে তাকিয়ে আছে, এইটাই হচ্ছে মূলত শেয়াল। তো আমার ক্যামেরার জুম হচ্ছে না, যে কারণে আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না। তো এই ধরনের অসংখ্য শেয়াল কিন্তু এই এলাকাতে আছে। তো আগে ভয় করতো, এখন আর ভয় করে না, কেন জানি না। ওই দেখেন আমার দিকে কিন্তু তাকিয়ে আছে, সে স্পষ্ট বুঝতে পারতেছে যে এখানে আমি মানে একজন মানুষ আছে এবং তাকে কেউ ফলো করতেছে। অনেক দূর তো, তাই খুব একটা ভালো করে বোঝা যায় না। এই যে এই যে কাকা, এই যে কাকা, এই যে কাকা, এই যে এই যে এই যে কাকা, দেখছেন? <laughs> আমরা একটু দেখে আসি যারা আমাদেরকে খাবার যোগান ওনারা কিভাবে ধান কাটছেন। এই ওনারা গল্প করেন আর ধান কাটেন। ধানের আলগুলো অনেক উঁচু, তাই ওনারা শুধুমাত্র ধানের যে উপরের অংশটা এটাই কাটছেন, বাকি আর কোনো কিছু কাটতে পারতেছেন না।
এই জায়গাটা পছন্দের, খুব ভালো লাগার একটা জায়গা, কিন্তু এখানে এক আসাটা রিস্ক লাগতেছে। আরে বাস, কত বড় কাঁঠাল! তবে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে এই পুরো গাছের মধ্যে এইটাই একমাত্র কাঁঠাল, আর কোনো কাঁঠাল নেই পুরো গাছে। দেখেন একটু, এত বড় এক গাছ আর এক কাঁঠাল ধরেছে টেম্পু। ওয়াও, মানে পুরো গাছে আর কোনো কাঁঠাল নেই, শুধু এই কাঁঠালই একমাত্র ভরসা। কিন্তু তার যে বডির হাল, সে তো আমারই মতো। রিপাবলিক বাংলার যে ওই ছাগলের চোদ্দ নম্বর বাচ্চা, ওই যে ময়ূখ না কি নাম, এর যে মিন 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 মিন, এই কাঁঠালটাও ঠিক এভাবে মিন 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 করতেছে। এই ফুলগুলোর হাত ধরে আরও একটা সুন্দর জায়গা আমরা দেখে আসি। এইটা হচ্ছে একটা চমৎকার কচু ক্ষেত, এটাকে আমরা কচু বলি, সম্ভবত বইয়ের ভাষাটাও কচু। খুব সুন্দর একটা দৃশ্য এটা, ওয়াও নাইস। এটা খোয়াই নদীর চরের মধ্যেই পড়েছে। চলে যাচ্ছে আজকে। তো আপনাদেরকে সঙ্গে নিয়ে বাইশতম দিনটা আমি এখানে কাটালাম। তো আশা করি তেইশতম দিনটা আরও সুন্দর কিছু আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। তো প্রকৃতির সঙ্গে থাকেন, জীবন্ত থাকেন, ভালো থাকেন।